মৌলভীবাজারের শ্রীমঙ্গলে জমি সংক্রান্ত বিরোধের জেরে পিটিয়ে একজনকে হত্যা করার অভিযোগ পাওয়া গেছে। নিহত ব্যক্তির নাম মোহাম্মদ রকিবউদ্দিন। এ ঘটনায় গুরুতর আহত হয়েছেন নিহতের বড় ভাই হেলাল উদ্দিন। শুক্রবার আনুমানিক সকাল 10টায় এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, দীর্ঘদিন যাবৎ জমি নিয়ে বিরোধ চলছিল তেলিয়াবদা গ্রামের আজিম উদ্দিনের সাথে। শুক্রবার সকালে কুনাগাঁও গ্রামের নিজের জায়গাতে ট্রাক্টর দিয়ে হাল চড়াতে যান দুই ভাই। এ সময় বুরকনি সর্দারের ছেলেরা তাদের উপর অতর্কিত হামলা চালায়। এতে ঘটনাস্থলে নিহত হন রকিবউদ্দিন, গুরুতর আহত হন হেলাল উদ্দিন। তার ভাই হেলালের অবস্থা সংকটাপন্ন দেখে উন্নত চিকিৎসার জন্য সিলেট MAG medical college হাসপাতালে পাঠানো হয়েছে। এ ব্যাপারে শ্রীমঙ্গল থানার অফিসার ইনচার্জ বিনয় ভূষণ রায় বলেন, নিহতের লাশ ময়নাতদন্তের জন্য মৌলভীবাজার সদর হাসপাতালের মর্গে প্রেরণ করা হয়েছে এবং এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে গ্রেফতার করার জন্য পুলিশ অভিযান চলছে। এর মধ্যে জিজ্ঞাসাবাদের জন্য দুজনকে থানায় আটক করা হয়েছে।
নির্মমভাবে হত্যা করা হয়েছে। এখানে অনেকেই রয়েছেন, আমরা কথা বলবো। এখানকার ওয়ার্ডের মেম্বারও রয়েছেন এখানে। আপনি কি ওয়ার্ডের মেম্বার?
না, ওয়ার্ডের মেম্বার আমার মিলন ভাই।
মিলন ভাই, এখানে দেখতে পাচ্ছি যে মোসব্বির ভাই এখানে রয়েছেন।
আমার প্রতিবেশী ওয়ার্ড।
ভাই, আজকের যে এখানে এই যে ঘটনাটা ঘটলো এই সম্পর্কে আপনার কি মত বলে?
আমরা তো আসলে তো আমার বাড়িতে লাশ একজন ভোর 6টায় মারা গেছে। তো আমরা লাশ নিয়ে যখন এখানে ইয়ে করতেছি, হঠাৎ খবর পাইলাম যে এখানে মারামারি করতেছি।
হ্যাঁ,
তো শুনলাম, শুনিয়া যখন খবর বার্তা লাগাইলাম, এই সময় কিন্তু রোগী শ্রীমঙ্গল থানাতে চলে গেছে। এরপরে খবর পাইলাম যে উনি মারা গেছে। পরে আমার তদন্ত স্যার আইলো, ওনারা লইয়া আইলাম। আই আমরা এখানে এলাকার মানুষই অনেক অনেক জিজ্ঞাসা করার পরে উনি কিছু সত্যতা পাইছেন এবং এখান থেকে মহিলা দুইজনও দূরে নিছে। আমাদের সার্কেল এসপি স্যার আইছে, ও আইলাম এখন আর কি। এতটুকু আমরা জানছি, এই খবরটি আমরা পাইলাম।
দর্শক, এখানে আসার পরে অনেকেই বলেছেন যে ওনারা কিচ্ছু মানে অনেকেই জানেন না বা বলতে পারেন না, এগুলো শুনে পরবর্তীতে আসছেন। এখানে যেখানে এই স্থানে মার্ডার হওয়ার পরে, যেখানে মানে মার্ডার হওয়ার পরেই এখানে একজন ছোট বাচ্চা ছিল, আমরা তার মুখ থেকে বলবো।
সুন্দর করে কও, সুন্দর করে কও।
বেটেন তো নানে আমার মামার ইয়া ওখানে ওখানে না ইকলের গা ওখানে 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 আর কত
সব জায়গায় মানে তোমার মামাকে শিকল আর কি ছিল,
আর কুরুয়াল
কুড়াল দিয়ে কি মানে ওরা আঘাত করছে?
ওখানে সে দাই দিয়ে কুড়াল দি। এরপর নানি, এরপর আমার মামারে আর
তো তোমার মারা এখানে কয়জন ছিলেন?
এখানে দুইজন আছে।
তারে মারিলি তো এটা কোন বিচারের কথা? আমার এই জওয়ান ফুলাটারে মারলো, তার লাগে বিয়ার বললেন কন্যার বাড়ি, আর ও মাসে লাস্টে বিয়ে হইতো, বুঝছো? এইভাবে তারা মারলো। এটা কোন বিচারের কথা? এটা কোন দেশ আমরা আছি রে বা? আমি আপনার মাধ্যমে আমি আগে আল্লাহ আর আমি সরকার প্রধানের কাছে বিচার চাইবো, যারা এটার মাঝে জড়িত আছে, এই আইন শৃঙ্খলা বাহিনী সব, আমি সবার কাছে বিচার, আমি ন্যায় বিচার প্রার্থনা করবো। আর কি করবো রে বাবা বল, আমি তো কিছু করতে পারতাম না, মারতেও পারতাম না।
কে এসে আক্রমণ করছে।
আক্রমণ করছে।
তো আপনি তখন কোথায় ছিলেন?
আমরা যখন আমার ভাই গেছেন, তখন আমরা প্রতিহত করার জন্য গিয়েছিলাম।
হ্যাঁ।
তা পাশে আমার বোনের বাসা ছিল, বলছিলাম যে একটি লাঠি দেওয়ার জন্য, ওটা নিয়ে গেছি। তারা দেখছি এই তো লম্বা লম্বা দাও বাসার মধ্যে নিয়ে আসছে, ওটাতে আমাদেরকে দূর থেকে আক্রমণ করতেছে। আমরা কয়েকটি লাঠি দিয়ে প্রতিহত করেছি। তারপরে দেখছি যাওয়া কোনোভাবেই সম্ভব নয়। তখন আমরা লাঠি ছোড়া পাড়াইয়া মানুষকে ডাকার জন্য ছুটে এসেছি। এসে যাওয়ার পরে দেখি আমার ভাই রাকিবউদ্দিন সেখানেই ইন্তেকাল করেছে।